একদিকে ডাকসু নির্বাচনে ইতিহাস সৃষ্টি করে ভিপি নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম, অন্যদিকে প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন জনপ্রিয় পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির, যার ফলে অনেকেই দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করছেন। সাদিক কায়েম ভিপি হয়েই হানিয়া আমিরকে বাংলাদেশে নিয়ে এসেছেন কিনা এমন প্রশ্ন করছেন অনেকে। নেটিজেনরা মজা করে লিখছেন, ১৯৭১ হারিয়ে যাওয়া রত্ন বাংলাদেশে ফিরিয়ে আনছেন সাদিক কায়েম। কেউ আবার লিখছেন, ভিপি সাদিক কায়েমকে অভিনন্দন জানাতেই বাংলাদেশে হানিয়া আমিরের আগমন। খোঁজ নিয়ে জানা যায়, পাকিস্তানে দীর্ঘদিন ধরে সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন হানিয়া। সম্প্রতি প্রতিষ্ঠানটি বাজারে এনেছে নতুন ব্ল্যাক শাইন ফর্মুলা। এর প্রচারণার অংশ হিসেবেই হানিয়ার এই বাংলাদেশ সফর বলে জানিয়েছে আয়োজকরা। সোমবার সানসিল্ক হেয়ার এক্সপার্ট বিডির ফেসবুক পেজে হানিয়া আমিরের একটি ভিডিও বার্তা শেয়ার করা হয়। সেই ভিডিও বার্তায় হানিয়া আমিরকে বলতে শোনা গেছে, হাই বাংলাদেশ, আমি হানিয়া। গেস what, আমি ঢাকায় আসছি সানসিল্কের সঙ্গে, সবার সঙ্গে দেখা হবে। জানা গেছে, সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার সুবাদে ব্র্যান্ডটির প্রচারণায় বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন হানিয়া আমির। তবে যে কারণেই আসুক না কেন, বাংলাদেশের হানিয়া আমির ভক্তরা বেজায় খুশি, কারণ আমাদের দেশে পাকিস্তানি ড্রামার ভক্ত অসংখ্য। এসবের মাঝে যদি হানিয়া আমিরের সাথে সাদিক কায়েমের সাক্ষাৎ হয়ে যায়, তবে তা দুজনের ভক্তদের জন্য অনেক খুশির একটা বিষয় হবে।